বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বল বীর।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিখনশৈলীতে বরাবরই প্রকাশ পেয়েছে দ্রোহ, দুঃখ, কষ্ট, সুখ, প্রেম, প্রতিবাদী কণ্ঠ। এগুলো আমাদের মাঝে জাগিয়েছে সমাজ জাগরণের চেতনা। আর এই আদর্শ বেশি অনুপ্রাণিত করেছে তরুণ প্রজন্মের শিশুদের।
6 পর্যন্ত কাজী নজরুলের ছড়া 5টির এরকম পড়েছি। আমি কাজী নজরুল ইসলামের ছড়া থেকে জানতে পেরেছি তার সম্পর্কে। আমি চাই যে অন্যরা আরও কাজী নজরুল সম্পর্কে আরও বেশি ধারণা গ্রহণ করে।
কাজী নজরুল ইসলাম হচ্ছেন বাংলাদেশের জাতীয় কবি। তিনি ভারতের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। তিনি একজন বিখ্যাত লেখক এবং কবি।
আমাদের পদ্যাংশে আমাদের শুধু মাত্র হাতে গোনা কয়েকটা কবিতা আছে, কিন্তু আমাদের তার মধ্যে জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। তিনি একজন বিদ্রোহী কবি নামে পরিচিত। তার শুধু একটি মাত্র কবিতা আছে ঝিঙ্গে ফুল। কিন্তু তিনি একজন বিখ্যাত কবি হিসেবে আমাদের ক্লাস সিক্সে এইটুকু তথ্য দিয়ে আমাদের ধারণা দেওয়া সম্ভব না, এই জন্য আমাদের ধারণা বৃদ্ধি করতে হবে, তাই আমি অনুরোধ করছি।
গাহি সাম্যের গান, এমনই সব সাম্যবাদী চেতনাও জাগিয়েছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কিন্তু তার রচনাশৈলী সম্পর্কে এখনও অবগত নন অনেকে। তাই সবাইকে নজরুল পাঠে মনোযোগী হওয়ার কথা বলেন আবৃত্তিশিল্পী দেবাশিস দাস দেবু।
গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এই মানুষ হিসাবে মানুষকে ভাবার জন্য নজরুলের যে উচ্চারণ, এটা আমাদের সব সময় অনেক দূর এগিয়ে দেয়। তাই আমি বলবো যে নজরুলকে আরও ভালোভাবে জানতে হবে এবং নতুন প্রজন্মের কাছে নিয়ে যেতে হবে।
এদিকে বড়দের পাশাপাশি ছোটদের জন্য অসংখ্য কবিতা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম, যা এখনও জানে না তরুণ প্রজন্মের শিশুরা। এজন্য পাঠ্য বইয়ে তার রচনাশৈলীর সম্পৃক্ততা বাড়ানো প্রয়োজন বলে মনে করেন সাহিত্যিক রজতকান্তি বর্মন।
শিশুদের জন্যে অনেক কবিতা লিখেছেন, গান লিখেছেন, ছড়া লিখেছেন, কিন্তু দুই চারটা তো লিচু চোর, ঝিঙ্গে ফুল ছাড়া আর কোনো লেখা দেখি না আমরা। আমি অন্তত আজ পর্যন্ত কোনো বইতে দেখিনি আমার পড়া জানা মতো আর কি। এজন্য অবশ্যই যারা পাঠ্যপুস্তক প্রণয়ন করেন, যারা শিক্ষা ব্যবস্থা করেন, ব্যবস্থাপনা করেন, তাদের উচিত নজরুলকে শিশুদের হৃদয়গ্রাহী করার জন্য আর বেশি করে জানানোর জন্য বেশি পাঠ্যপুস্তক তো অবশ্যই বেশি করে নজরুলের ছড়া, কবিতা, প্রবন্ধ, ছোট গল্প তো আছে, সেগুলো অন্তর্ভুক্ত করা উচিত।
কবি কাজী নজরুল ইসলাম ১৩৮৩ বঙ্গাব্দের ১২ ভাদ্র মৃত্যুবরণ করেন। কবি নেই, তবে তার কবিতা, তার রচিত গল্প, নাটক, গান, প্রবন্ধ, গজল এখনও চিরভাস্বর সাহিত্যপ্রেমীদের মনে। সেই সাথে তার সংগ্রামী জীবনের গল্প বাস্তবিক চিন্তাধারাকে করছে আরও গতিশীল। Hironchandra Barman, radio Sarabela, Gaibandha.